এক্ষুনি ওকে আমি ঠেলা মেরে ফেলে দেবো।
আরে রাধে আমার গায়ের উপরে পড়ে যাস কেন তুই? জানিস মিঠাই, আমরা অনেক ভালো সাইকেল চালানো শিখে গেছি।
আমরাও শিখে গেছি।
আমরা তোদের থেকে ভালো সাইকেল চালাতে পারি জানিস?
তোদের থেকে ভালো আমরা চালাতে পারি রে।
চল তাহলে একটা সাইকেল রেস হয়ে যাক, কে ভালো সাইকেল চালাতে পারে দেখাই যাবে।
হ্যাঁ চল না চল।
হ্যাঁ ঠিক আছে চল।
এ তোমরা এখানে কি করছো?
কি করছো গো এখানে?
বাড়ি যাও, ওখানে আমরা খেলবো এখন এখানে।
না আমরা এখানে সাইকেল রেস করব।
হ্যাঁ হ্যাঁ তো আমরা এখানে সাইকেল রেস করবো এখন।
না, তোমার সাইকেল রেস হবে না।
না আমরা এখানে সাইকেল রেস করব, তোমরা যাও অন্য কোথাও গিয়ে খেলবা।
না না, আমরা এখানে খেলবো, ক্রিকেট খেলবো আমরা এখানে, তোমরা চলে যাও, লেগে যাবে তোমাদের।
হ্যাঁ আমাদের এখান থেকে তাড়িয়ে দিল। আমরা এখন কি করব? আমাদের তো এখান থেকে তাড়িয়ে দিল।
হ্যাঁ তো এবার কোথায় খেলবো?
আমরা এখন কোথায় যাব? চল ওইখানে দিদিরা আছে, দিদিদের কাছে যাই চল।
কই দিদি?
ওই দেখ ওইখানে বসে আছে, চল।
হ্যাঁ তো চল।
জানিস পাখি, আমার এই চুলগুলো বাঁধতে জানিস কত টাইম লেগেছিল?
আমারও চুল বাঁধতে অনেক টাইম লেগেছে জানিস।
নকশা খালি।
अरे कहना क्या चाहते हो?
ও দিদি জানো আমাদের সাথে একটা কি হয়েছে? ও দিদি শোনে না ব্যাং। ও দিদি, দিদি
এই কে যেন ডাকছে মনে হচ্ছে না?
দূর কেউ না, তুই গল্প কর। শোন।
হ্যাঁ ওই দেখ রাধে প্রেয়সী ডাকছে।
আরে হ্যাঁ তো বল বল কি হয়েছে?
কি হয়েছে তোদের?
বাবা এখনটা শুনতে পেলে। ও দিদি জানো আমরা মাঠে খেলতে গেছিলাম, দুটো দাদা এসে আমাদের তাড়িয়ে দিয়েছে,
হ্যাঁ আমাদের দাঁড়িয়ে দিয়েছে, খুব শয়তান দাদাগুলো।
আমাদের খেলতে দেয়নি। কি তোরা কি খেলছিলি? তোদের তাড়িয়ে দিল কেন?
কেন দিল?
আমরা একটা সাইকেল চালানোর প্রতিযোগিতা করতে চেয়েছিলাম। আমরা ওদের challenge করেছিলাম যে আমরা ওদের থেকে ভালো সাইকেল চালাতে পারি, কিন্তু ওই দাদাগুলো এসে ব্যাংক সবকিছু নষ্ট করে দিল।
হ্যাঁ তো ভালোই লাগে না।
ধুর। আরে তোরা কান্না করিস না, আমরা তোদের জন্য এইখানেই প্রতিযোগিতার ব্যবস্থা করে ফেলবো, তাই না পাখি?
হ্যাঁ এখানেই তোদের খেলার মাঠ বানিয়ে দেবো।
হ্যাঁ চল আমরা তোদের খেলার মাঠটা বানাই,
চল।
তো বন্ধুরা চলো আমাদের পুতুলদের সাইকেলের প্রতিযোগিতাটা শুরু করার জন্য আমাদের অনেক কিছু গোছাতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে যারা যারা সাবস্ক্রাইব করোনি। আর আমাদের চ্যানেলে আরো অনেক ইন্টারেস্টিং ভিডিও আছে, আর পরবর্তীকালে আরো অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে, তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, কিন্তু খুব ইন্টারেস্টিং হবে। তো চলো
চলো।
রাধে প্রেয়সীর জন্য আমার কি না করতে হয়। এখন আমি এইখানে দাগটা কি দিয়ে কাটবো? চলো একটা ম্যাজিক করি। এইভাবে নিয়ে, ও আমি তো চুটকি মারলাম না, তো চলো চুটকি মেরে আমরা আমাদের ব্রহ্মাস্ত্রটা নিয়ে আসি। এ চলে এসছে। তো চলো এটা দিয়ে করা যাক, আসলে এটা কিভাবে এসছে চলো দেখে নি। ইয়ে চলে এসছে। আমি আমার জাদুর চকটা দিয়ে এখন দাগগুলো কেটে নিচ্ছি। এদিকটা হালকা হয়ে গেছে, তার জন্য আবার একটু ডিপ করে কেটে নিচ্ছি। এই জায়গাগুলো, এই যে সাইকেলগুলো এইভাবে চলবে, মানে এই রেসগুলো হবে। চলো বন্ধুরা, মানে এখানে একটু দাগ তুলে নিই। তো বন্ধুরা আসলে এগুলো পুতুলের না, আমার আর পাখির জন্য প্রতিযোগিতা। ওরা তো নিজেরা সাইকেল চালাতে পারবে না, তার জন্য এই দড়িগুলো বেঁধে দিচ্ছে, আমি আর পাখি টান দেবো, দেখি কে ফার্স্ট হয়। বন্ধুরা রেসটা কিন্তু খুব মজাদার হয়েছে, তোমরা একদম ভিডিওটা স্কিপ না করে পুরো দেখে যাও, তারপরে দেখি কে জেতে সেটা তো দেখতে হবে। তো চলো। দাঁড়া, প্রতিযোগিতা শুরু করার আগে একটা রুল আছে, একটা না অনেকগুলো রুল আছে, রুলগুলো শুনে নে।
কি রুল?
দেখ, প্রথমত রুল হচ্ছে কেউ কাউকে ধাক্কা মারবি না, আর কেউ কারোর এই খোটের বাইরে যাবি না। এই দাগগুলো হচ্ছে নিজস্ব নিজস্ব খোট, ঠিক আছে? কেউ কিন্তু কারোর খোটে যাবি না ভেতরে, আর নিজের খোটের ভেতরে থাকবি। আর কেউ যদি মাঝপথেতে পড়ে যাস তাহলে আবার ফির মানে আবার ফার্স্টের থেকে তোদের রেস শুরু করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু এতগুলো রুল?
হ্যাঁ, এবার চল স্টার্ট করব।
দাঁড়াও, এতগুলো রুল তাহলে আমাদের একটা গিফটও লাগবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, তোদের গিফট আছে, চল।
ঠিক আছে তাহলে।
এই দেখ, এই খেলনা বাইকটা তোদের গিফট, যে আগে আসবি সেইটা নিবি।
ঠিক আছে। এত সুন্দর একটা বাইক, এই বাইকটা তো আজকে আমি নিজেই বাড়ি নিয়ে যাব, কাউকে দেব না।
এই বাইকটা তো আমিই নেব, আর এই প্রতিযোগিতাও আমিই জিতবো।
আমি তো বেশি ভালো সাইকেল চালাতে পারি না, কিন্তু যেটুকু পারি সেটুকুতে এই রেসটা জিতেই যাব।
আজকে আমি এই প্রতিযোগিতা জিতেই ছাড়বো। আমি অনেক বড় মুখ করে সবাইকে বলেছি আমি অনেক ভালো সাইকেল চালাতে পারি, আজকে আমার এটা জিততেই হবে।
অনিমার সেট গো।
এই তো আমি সবার আগে আছি।
আমাকে জিততেই হবে, আমি আগে যাব। এই আবার ফার্স্টের থেকে।
আ আমি তো অন্য খোঁটে চলে গেলাম।
বন্ধুরা কেউ দেখেনি, আমি এইখান থেকে চালানো স্টার্ট করে দিই। বাবা কেউ দেখেনি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আ রাধে আমার গায়ের উপরে পড়ে যাস কেন তুই?
আরে আমি ভুল করে পড়ে গেছি।
তোর জন্য আমার আবার ফার্স্টের থেকে সাইকেল রেস স্টার্ট করতে হবে।
রাধে আমার আগে যাবে? হুম, যেতে দেব না আমি, এক্ষুনি ওকে আমি ঠেলা মেরে ফেলে দেব।
আরে তুই কি করছিস, আমাকে ফেলে দিলি তো।
আমিও তো পড়ে গেলাম, কোনো ব্যাপার না, রাধেকে তো ফেলে দিয়েছি। হুম,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
এ বাবা, মিঠাই তো আমার আগে চলে গেল, আমার ওর আগে যেতেই হবে। জোরে সাইকেল চালাই, আমাকে ওর আগে যেতেই হবে, যেতেই হবে আমাকে ওর আগে। রাধে কই গেল? ও এত পিছনে কেন? এ ওকে মনে হয় রোজ ফেলে দিয়েছে, ও খুব শয়তান। এই রোজ জিতে গেল, জিতে গেল রোজ।
আমি তো ফার্স্ট হয়ে গেলাম, আমি তো সবার থেকে ভালো সাইকেল চালাতে পারি।
আমি তো ফার্স্ট হতেই পারলাম না, তো কি হয়েছে, আমি তো সেকেন্ড হয়েছি।
আমি সাইকেলটা চালাতে পেরেছি তাই ভালো।
আমি কেন ফার্স্ট হলাম না?
देखा आपने लापरवाही का नतीजा है।
না ব্যাং, ওরা ভালো করে সাইকেল চালাতেই পারে না, ওরা চিটিং করে ফার্স্ট হয়েছে। আমি আমার ফার্স্ট হওয়ার কথা ছিল। ধুর।